আপনি কি ছিলেন কা সেদিন এতে?
হ্যাঁ, সালিসি সবাই ছিলাম।
হ্যাঁ, ভাঙচুর হয়েছিল কেন?
হ্যাঁ,
আপনারা করেছিলেন?
ভাঙচুরটা আমরা করিনি, কিন্তু ভাঙচুর পরে দেখা, ও আমার বোনাই, ও খুব ফট লোক, ও আমাদের ফাঁসাবার জন্যে ও এরকম করেছে আমাদের।
আচ্ছা, হ্যাঁ,
আঠারো তারিখে একটা ডেট আছে,
কিন্তু ওর বাড়ি ভাঙচুর তো আপনারা করেছেন অভিযোগ করছে,
আমরা বাড়ি ভাঙচুর করা, এই শরীরে বাড়ি ভাঙচুর করার ক্ষমতা আছে আমাদের? আমাদের ওই সালিসি সভাতে ওরা নিজেরাই ওইভাবে করে আমাদের সাজিয়ে আমার বোনকে বলছে সারা জীবন লোবো না,
বলছে
ও আঠারো তারিখে একটা ডেট আছে, ওই ডেটটাকে ডিফেন্স করার জন্যে
তোরা কি করতে পারিস, তোদের আমরা জেলে ঢুকতে দেবো তো, কি করে তোর বোনকে আমাকে আমার বাড়িতে পাঠাস দেখবো, এইভাবে আমাদের ফাঁসিয়ে দিয়েছে।
খলিল, খলিল আপনাদের নেতৃত্বে খলিল ছিল বলছে।
না, খলিল নয়, ছিল না, খলিল মীমাংসায় ছিল।
না, ও উনি তো মীমাংসায় এসেই চলে গেছে, উনি ওই ওদের অ্যাক্টিভিটি দেখে চলে গেছে।
ও যখন গন্ডগোল হয়েছে তখন খলিল চলে গেল।
তাহলে আপনাদের অ্যারেস্ট করলে আপনারা কি বলবেন?
হ্যাঁ,
আপনাদের অ্যারেস্ট করলে আপনার
আমাদের অ্যারেস্ট করা হয়নি, আমরা তো ইয়ে সারেন্ডার করেছি যে এত বড় অ্যাক্টিভিটি আমরা করিনি।
আমরা আমরা তো আমরা করিনি তো, আমাদের যখন এসেছে আমরা সারেন্ডার করলাম।
আপনার নাম?
আমার নাম রেজাউল ইসলাম মোল্লা।
আপনার?
সার্দুল ইসলাম মল্লিক। আঠারো তারিখে ওই যে শাহাবুদ্দিন সাহেবের ডেট আছে কোর্টে, ওর নামে কেস আছে অলরেডি।
হুম হুম আচ্ছা
ওই ওই ডেটটাকে ডিফেন্স করার জন্য আমাদের এত বড় মানে প্রোগ্রাম করেছে, চক্রান্ত করেছে।
আমাদের চক্রান্ত করে আমাদের ফাঁসাচ্ছে ও, ওরা নিজেরা নিজেরাই সব ভেঙেছে।
ওই ডেটটাকে ডিফেন্স করতে পারবে না তো কেন? ও তিনখানা বিয়ে করেছে আর আমার দিদিকে কুড়ি বছর জ্বালাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, ওই ডেটটাকে ডিফেন্স করার জন্য এত বড় চক্রান্ত করেছে, এত কিছু নিজেদের ভাঙচুর করেছে নিজেরা নিজেরা।
এ আপনি কি হন ওনার?
আমার দিদি হয়, আমরা দুজনেই মেয়ের ভাই।
আমি মেয়ের ভাই, দুজনই মেয়ের ভাই, আমি বড়দা, ও এ ছোট।
আচ্ছা আচ্ছা
এত বড় চক্রান্ত যে ও মেয়ের যে কেসটা ও ডিফেন্স করতে পারবে না মোটে, এই এত ভাঙচুর করেছে শুধু ওই
আচ্ছা
ও আমার বোনকে নেবে না, ঘর করবে না,
কারণে।
আচ্ছা।
যে কোনো হালতে আমার বোনকে তাড়িয়ে দেবে।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।